নতুন বছরের একটা দিন পার হয়ে গেল। আমাদের নারীদের কি কোনো পরিবর্তন ঘটেছে তাদের কাজের? আমাদের কাজগুলো আমাদেরই করে যেতে হবে নিজ গতিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। দুপুরে রান্না বান্না থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ কলি ভাজি করব ডিম দিয়ে, আর সাথে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল করব। এই খাবারটা অনেকদিন হলো করা হয় না, তাই চিন্তা করলাম আজকে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করি, সাথে একটা মজাদার খাবার রান্না করে নেব, সেটা হলো গরুর মাংসের কোপ্তাকারি। তো এই রেসিপিটা আমি আজকেই প্রথম ট্রাই করলাম, হুট করে মাথায় আসলো। তো রেসিপির জন্য আমি এখানে কিছু জিনিস নিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে হলো গরুর মাংস ঝুড়ি নিয়ে নিয়েছি, লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, একটু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার সবকিছুকে আমি খুব সুন্দর করে মেখে নেব। কাবাবের মতোই এই রেসিপিটা তৈরি করা হয়, তবে আমি কাবাবের মতো করে আর এই জিনিসটা ভাজ, পুরো রেসিপিটার সাথে থাকুন, দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে জিনিসটা কতটা মজার ও লোভনীয় হয়েছিল। তো সবকিছুকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আমি পুরোপুরি দেইনি, যতটুকু দরকার ছিল ততটুকু দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে মেখে নেবো। আর বেশি করে ডিম দিলে দেখা যায় নরম হয়ে যাবে, আর তখন ভেজে নেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি ডিমটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজকলি ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যেও কিন্তু ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে পেঁয়াজকলি ভাজি কে কে খেয়েছেন একবার কমেন্টে জানিয়ে যাবেন। এত বেশি মজার হয় এই খাবারটা। আমি আগে খেতাম না, তবে আমার বড় ননদ আমাকে শিখিয়ে গিয়েছে, তারপর থেকে আমি এটা ট্রাই করি আর খুব বেশি মজার হয়। আর যারা ট্রাই করেননি একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। তো খুব সুন্দর করে ডিম দিয়ে আমি পেঁয়াজকলি ভাজিটা করে নিলাম। পাশের চুলাতে কিন্তু বেগুন রান্নাটা প্রায় হয়ে আসছে, ওটাও নামিয়ে নেবো, সাথে ধনিয়া পাতা দিয়ে দেবো তার আগে। আর এদিকে পেঁয়াজকলি হয়ে গিয়েছে ভাজিটা, দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয়, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। এভাবে একবার হলেও ট্রাই করবেন। কয়েকবার বলে ফেললাম কথাটা, আসলে সত্যি অনেক মজার একটা রেসিপি। তো এই তো এক এক করে কিন্তু এখন আমি কোপ্তাকারিগুলো তৈরি করে নেব। এই জন্য হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে এখন আমি খুব সুন্দর করে গোল গোল করে বল করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে লেগে যাবে না। তো এক এক করে কিন্তু আমি সব বলগুলো তৈরি করে নিয়েছিলাম, আর একটা নির্দিষ্ট সাইজেই করে নিয়েছিলাম, এতে করে রান্নার পরে দেখতে না অনেক বেশি ভালো লাগবে। তো এই তো খুব সুন্দর করে সব বলগুলো কিন্তু আমি এক এক করে আস্তে আস্তে করে তৈরি করে নিয়েছি। হাতে তেল মেখে নিয়েছিলাম, তাই একটুও কিন্তু লাগেনি দেখুন। আর এই তো সব বলগুলো তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিলাম। এই ক্ষেত্রে অবশ্যই তেলটা চেক করে নেবেন। তেলটা চেক করে নিলে, কারণ যদি ঠান্ডা তেল থাকে তাহলে কোপ্তাগুলো দেওয়ার পরে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা সেটা শিওর। তারপর আমি তেলের মধ্যে এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছিলাম। আমি চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছি, হাই হিটে রেখে ভেজে নিলে দেখা যাবে পুড়ে যাবে, তারপর রান্না শেষে দেখতে একদম ভালো লাগবে না। আর মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দর করে আলতো হাতে নেড়ে নেড়ে কিন্তু কোপ্তাগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই কোপ্তাগুলো আপনারা চাইলে বিকালের নাস্তায় তৈরি করে খেতে পারেন। তো আমি কিন্তু এক এক করে সব কোপ্তাগুলো ভেজে নিয়েছি, আর এখন এক এক করে কিন্তু সবগুলো উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু এই অবস্থায় অনেক বেশি মজার হয়েছিল। তো আমি সবগুলো এক এক করে ভেজে নিয়েছি, এবার সবগুলো উঠিয়ে নিলাম। এবার কোপ্তাটা রান্না করার পালা, এই জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়েছি তেল, এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু বাটা মশলা, আর যেহেতু পরিমাণে অল্প ছিল তাই অল্প মশলা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সব ধরনের গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম, কারণ আমি যখন কোপ্তাগুলো তৈরি করে নিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়েছি। এখন শুধু মশলাটার জন্য যতটুকু লবণ দরকার ততটুকু দিয়ে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর একটু সস ব্যবহার করবেন, এতে করে না খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে টমেটো সস ব্যবহার করেছিলাম। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছিলাম। কোপ্তাগুলো কিন্তু আমি বেশি ঝোলে দেই নাই, কারণ ঝোলের পরিমাণটা কমই দিয়েছিলাম, যেহেতু একদম কমপ্লিট করা রান্না করা। এরপর আমি নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু সময় জাল করে তারপর নামিয়ে নেবো। আর মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল।
বাসায়।
গরুর মাংস ঝুরি করা ছিল দেখে হঠাৎ করে রেসিপিটা আমি তৈরি করে নিয়েছিলাম, কিন্তু এতটা মজার হবে বা এত সুন্দর লাগবে দেখতে তা আমি কল্পনাও করিনি। তাই হুট করে বানানো রেসিপিগুলো না খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।